তোমার স্ত্রীর রুচিবোধকে অবমূল্যায়ন করো না, কারণ সে হয়তো তোমাকে প্রথম পছন্দ করেছে। তোমার পিঠে কেউ ততক্ষণ পর্যন্ত চড়তে পারবে না যতক্ষণ না তুমি পিঠ নিচু করো। পুরুষের ভালোবাসা বুঝতে হলে আগে এগুলো জানুন। নাম্বার এক, যখন সে রাগ করে তখন তাকে জড়িয়ে ধরুন শক্ত করে। নাম্বার দুই, যখন সে কোনো দোষ না থাকলেও সরি বলে তখন বুঝবেন ভালোবাসা তার অহংকারের চাইতে বড়। নাম্বার তিন, যখন সে আপনার চোখের দিকে তাকিয়ে থাকে তখন বুঝবেন সে আপনাকে ছোট্ট শিশুর মতো মনে করে। নাম্বার চার, যখন সে আপনাকে কিছু শেখায় সে চায় আপনি পরিপক্কভাবে আচরণ করুন। নাম্বার পাঁচ, যখন সে আপনাকে জড়িয়ে ধরে সে চায় আপনিও তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরুন। নাম্বার ছয়, যখন সে বলে কারো সাথে কথা বলো না, সে জানে অন্যদের উদ্দেশ্য কি হতে পারে। নাম্বার সাত, যখন সে আপনার কপালে চুমু খায় তখন সে বলতে চায় তুমি আমার কাছে সবচাইতে সুন্দরী নারী। ভালোবাসা মানেই কাছে থাকা নয়, ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা। শুধু দেখা বা কথা বলা নয়, ভালোবাসা হয় নিঃশব্দে, নিঃস্বার্থে, দূরত্বে। যে ভালোবাসায় প্রত্যাশা কম সে ভালোবাসায় আঘাতও কম হয়। খোঁজ না নিলেও মন জানে কে আজও মনের একমাত্র ঠিকানা। ভালোবাসলে যদি সবকিছুই চাইতে হয় তবে সেখানে ভালোবাসা কম, চাওয়া বেশি। ভালোবাসা হলো সেই অনুভব যেখানে না পাওয়াটাও মেনে নেওয়া যায় হাসি মুখে। যদি ভালোবাসা শুধু ভালো মুহূর্তের জন্য হয় তবে কঠিন সময়ে কি পাশে থাকবে যে ভালো মন্দ উভয়কে ভালোবাসতে পারে? ভালোবাসা শুধু তার জন্য। নদীর পানি মিষ্টি কারণ এটি সমুদ্রকে পানি দিতে থাকে। সমুদ্রের পানি লবণাক্ত কারণ এটি সর্বদা পানি নিতে থাকে। ড্রেনের পানি দুর্গন্ধযুক্ত হয় কারণ এটির পানি স্থির থাকে। এটাই জীবন। দিতে থাকলে সবার কাছে মিষ্টি থাকবেন, নিতে থাকলে তেতো হবেন, আর থেমে থাকলে সবার কাছে অকেজো হয়ে যাবেন। তুমি যতটা দেবে ঠিক ততটাই ফিরে পাবেন, সেটা ভালোবাসা হোক বা কষ্ট। অন্যের চোখের পানির উপর নির্মিত ঘর কখনোই সুখের হয় না।